আহা, যেও না যেও না, দাঁড়াও। আজ কিন্তু বানাচ্ছি মুখরোচক দারুণ একটি রোল ব্রেডের পকোড়া। অসাধারণ এটি রেসিপি, আমার তো দারুণ লেগেছে এবং ফ্যামিলির সবাইকেও দারুণ লেগেছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য এখানে আমি পিস করে রাখা যে ব্রেডগুলো পাওয়া যায় বাজারে, আমি একটি ফাইল নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এখানে ছ পিস মতো, সাত থেকে ছ পিস মতো নিয়েছি। এবং আমি যে মশলাগুলো ব্যবহার করেছি, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা ক্যাপসিকাম একেবারে কুচি, রসুন কুচি এবং লঙ্কা কুচি। তোমরা চাইলে আদা এখানে অ্যাড করতে পারো, আদা অথবা টমেটো। আমি তিনটে ব্রেড নিয়ে নিয়েছি। সাইড থেকে ব্রাউন কালারের ব্রেডগুলোকে আমি বাদ দিয়ে দিব এইভাবে। তোমরা চাইলে নাও বাদ দিতে পারো, যেহেতু এই ব্রাউন কালারের ব্রেডগুলো একটু শক্ত হয় সাদা অংশ থেকে, তাই আমি এটা একেবারে পাতলা করে স্লাইস করে বাদ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তো, দেখো কত সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি এবং সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ব্রেডের পিসগুলো থেকে এইভাবে কেটে পরিষ্কার করে নেব। এবং একটি রুটি যে যাতে বেলা হয় সেই দিয়ে একটু চাপ দিলেই দেখবে এইভাবে আরও পাতিয়ে যাবে এবং ব্রেডগুলো খুব পাতলা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, এই দেখো কতটা পাতলা হয়েছে। তোমরা চাইলে আরও যদি পাতলা করতে চাও, আরও এইভাবে একটু জল স্প্রে করে দিবে এবং এইভাবে চাপ দিলেই দেখবে আরও পাতলা হয়ে যাবে। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিব দু চামচ সাদা তেল আর একটি চিজের টুকরো। আমি এখানে আমুলের চিজ ব্যবহার করেছি, এটা অপশনাল, তোমরা চাইলে এটিকে নাও দিতে পারো, কিন্তু চিজ দিলে স্বাদটা কিন্তু ভালো আসে। বা এখানে বাটারও ইউজ করতে পারো, অনেকে বাটারের স্মেল পছন্দ করে না বা বাটার খেতে চায় না, তাই এখানে আমি চিজ ব্যবহার করেছি। এবং দিয়ে দিলাম একেবারে ঝিরিঝিরি করে যে রসুনগুলো কুচিয়ে রেখেছিলাম, ওই রসুন কুচিটা আমি এবার দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করে নেব, যাতে করে রসুনটা একেবারে ভাজা ভাজা হয়ে যায়। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এতে অ্যাড করে দিব পেঁয়াজের কুচি। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একেবারে আমি লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ পেঁয়াজটা ভেজে যাওয়ার পর আমি এখানে কুচনো লঙ্কা এবং কুচনো ক্যাপসিকাম অ্যাড করছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবং ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে একেবারে নরম করে নিব। এবার তাতে দিয়ে দিব অল্প একটু লবণ। এখানে আমি হাফ চামচ লবণ অ্যাড করেছি, যেহেতু ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা আছে, দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এবং অ্যাড করলাম শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারো, আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না তাই আমি লঙ্কা গুঁড়োটাই ব্যবহার করলাম। আর দিলাম একটু হলুদের গুঁড়ো। ভালো করে কষিয়ে নিব একেবারে যখন মশলা থেকে তেলটা ছাড়বে সেই পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিব। এবং কষিয়ে নেওয়ার পর আমি আগে থেকে একটি বড় সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবং ভালো করে ম্যাশ করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। ভালো করে মশলার সঙ্গে একেবারে জমিয়ে মাখো মাখো একটা ব্যাপার করে নিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একেবারে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম টমেটো কেচাপ। টমেটো কেচাপ এখানে আমি প্রায় দু চা চামচ সস ব্যবহার করছি। ভালো করে মশলাটা কষিয়ে আমি ঠান্ডা হতে দিব। এবং একটি ব্রেড নিয়ে নিয়েছি, তাতে আমি অল্প জল ছিটিয়ে যে মশলাটা করে রেখেছিলাম আলুর পুরটা, ওই পুরটা আমি দিয়ে রাউন্ড শেপে এইভাবে হাতের সাহায্যে সাইড পোর্শানে অল্প একটু জল দিয়ে দিলাম এবং এইভাবে চাপ দিলেই দেখবে একেবারে রাউন্ড শেপ চলে আসবে। তো যখন দেখছো একেবারে রাউন্ড শেপ আসছে না, একটু হাতে জল নিয়ে নিবে, যেই প্রসেসে আমি করছি ওই প্রসেসে জল নিয়ে এইভাবে চাপ দিয়ে ঘোরাতে থাকবে, দেখবে একেবারে রোল হয়ে যাবে। যেমন তুমি দেখছো, দেখেছো এইভাবে আমি সবগুলো এইভাবে করে নিয়েছি। এবার সোজা চলে যাব কড়াইতে। কড়াইতে আমি আগে থেকে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপরে একে একে করে আমি এই ব্রেডের রোলগুলো দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, একেবারে গরম আঁচে দিবেন, যেহেতু ব্রেড বেশিক্ষণ ভাজা যাবে না, বেশি তেল টেনে নিবে এবং বেশি কালচে এবং পোড়া স্মেল চলে আসবে। তো এই কারণে একেবারে ফুল হিটে ভাজবেন, কোনো অসুবিধে হবে না, দেখবেন খুবই ভালো টেস্ট হবে। তো এইভাবে আমি ব্রেডটাকে বেশিক্ষণ বলতে দু থেকে তিন মিনিট মতো ভেজেছি এপিট ওপিট করে ঘুরিয়ে। তাতেই কিন্তু আমার একেবারে লালও হয়েছে এবং মুচমুচেও হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি একটি খুন্তির মাধ্যমে ভালো করে এপিট ওপিট ঘুরিয়ে দিচ্ছি, যাতে করে পুরো সাইডটা একেবারে মুচমুচে হয় এবং ভাজাও হয়। এইভাবে থেকে থেকে আমি প্রায় দু থেকে তিন মিনিটের ভেতরে আমি ব্রেডগুলো ভেজে নিয়েছি। আমার একেবারে কিন্তু ব্রাউন কালার চলে এসছে ব্রেডগুলো। এবার একটি ছান্তার মাধ্যমে আমি তুলে নেব, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, এইভাবে গরম গরম পরিবেশন করতে পারো ব্রেডের রোল পকোড়া। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কিন্তু আমাকে জানিও। তো বন্ধুরা, তোমরা ভাবছো হয়তো মুচমুচে হয়নি অথবা ভালোভাবে কুক হয়নি, কাঁচা থেকে গেছে, একদমই না। আমি তোমাদের এখনই পরিবেশন করে দেখাচ্ছি। একটি আমি ধারালো অস্ত্র ছুরি নিয়েছি এবং ভালো করে রাউন্ড করে তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এবং কতটা ভাবে সেদ্ধ হয়ে গেছে এবং কত অসাধারণ টেস্টও হয়েছে। তো এইভাবে তোমরা কোনো গেস্ট এলে অথবা ছোট বাচ্চা খেতে চাইলে বা হাজব্যান্ড চায়ের সঙ্গে পরিবেশন করতে পারো এইভাবে ব্রেডের রোলের পকোড়া। তো বন্ধুরা, ধন্যবাদ এই রেসিপিটা পুরোটা দেখার জন্যে এবং কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু জানিও। ধন্যবাদ বন্ধুরা।